করতে চলেছি short film. Like comment share subscribe করে দেবে।
সবাই লাইক শেয়ার করে দেবে।
নায়িকা নায়িকা। ও গাইস শুভ সকাল। তো যাই গাইস, আবার চলে আসলাম অনেকদিন পর আমার চ্যানেলে কিং তুষারে। তো যাই হোক, আজকে ভাই আমরা শ্যুট করতে চলেছি short film. তো আমরা চার পাঁচজন মিলে, আর আমি হচ্ছি নায়ক আর একটা নায়িকা, মানে একটা মেয়ে নায়িকা, ঠিক আছে কি।
পারফেক্ট ভাই, হেভি করেছে, হেভি করেছে, হেভি করেছে,
আর গাইস এদিকে হচ্ছে আমাদের রিহার্সাল। তো যেহেতু অনেক মানে আমার বন্ধু, আর যাই হোক তোমরা দেখে নেবে, ঠিক আছে।
ভালো হয়েছে।
শর্ট ফিল্মে এখন কিছু বললে না মজাই আসবে না।
রিহার্সাল ফাটিয়ে দিচ্ছে,
আর ভাই রিহার্সালটা এখন চলছে, তো রিহার্সালটা তোমরা দেখো।
কাজ মাজও নাই, কলেজে ছুটি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস, একটু জোরে বলবি, ঠিক আছে, একটু জোরে বলবি।
এই ভালো করেছে, হালকা লাউড লাউড লাউড।
হ্যাঁ একটু লাউডে বলবি, লাউডে বলবি, এরকম ঝেড়ে নে, ঝেড়ে নে, এটা ব্লগ চলছে আমার।
ও ওটা ব্লক করছে।
আর যাই হোক গাইস, এদিকে নায়িকাকে ফোন করা হচ্ছে, আমার নায়িকাকে।
আর কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। আধা ঘন্টা? আচ্ছা তাড়াতাড়ি করো, ততক্ষণ এইদিকে শুটগুলো করে নিই, ঠিক আছে? চলো এসো বাবু,
তো যাই হোক গাইস, আমার নায়িকাকে ফোন করা হলো, ঠিক আছে, বলছে আধা ঘন্টা লাগবে। আর আধা ঘন্টা হতে হতে তো আমাদের শ্যুটগুলো নিয়ে নি, ঠিক আছে, কারণ অনেক শ্যুট আছে, তো একদিনে শেষ হবে না। আর আমি এসেছি মাসের বাড়ি, যেহেতু
এ তুই তুই
নিয়ে না কোয়ারি ব্লগ চলছে ভাই এটা।
রেডি ভাই?
কাজ বাজও নাই, কলেজ তো ছুটি, যাই তুষারকে একটা কল।
তো যাই হোক সেদিকে অনেকে শ্যুট হচ্ছে, তো এরপরে আমার শ্যুট হবে, ঠিক আছে, ধামাকাদা শ্যুট করবো। তো তোমরা দেখো ভাই, short film আসছে ভাই, আসছে শিগগিরই আসছে, একটু লেট হবে আসতে, কারণ আমি যেহেতু কালকে বাড়ি যাবো, আমার কাজ পড়ে গেছে, তো আমাকে যেতে হবে বাড়ি। তো যাই হোক ভাই, short film তাড়াতাড়ি আসছে। ভাই তুই শ্যুট করবি ভাই?
হ্যাঁ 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 করবো, ধামাকাদার করবো।
শুটিং করবি? পারবি তো? সেই করতে হবে কিন্তু, সেই করবি তো? বল করবো, ধামাকাদার করবো, সবাই যেন দেখবে, বলো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
সবাই দেখবে, সবাই লাইক শেয়ার করে দেবে, সবাই like comment share subscribe করে দেবে।
না না সবাই like comment share subscribe করে দেবে। আমাদের ধামাকাদার short film আসতে চলেছে, চলো।
আমাদের ধামাকাদার short film আসতে চলেছে।
গাইস এখন হচ্ছে আমার শ্যুট, মানে আমার অনেকের শ্যুট অলরেডি অনেকের শ্যুট অনেকটা হয়ে গেছে, এবার ঘরে হবে আমার শ্যুট। যাই হোক এখানে আছে ডিম্বেল, এই শুনে ডিম্বেল gimbal gimbal sorry gimbal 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 ও ভুল হতে পারে, গিম্বেল গিম্বেল স্যার ডিম্বেল বলেছিলাম, গিম্বেল।
এই
আমার গরিব গরিব মানুষ তো, ওসব আমাদের মানায় না, আমাদের হাত মারতো।
তোর ফোনে স্টোরেজ খালি আছে?
তো যাই হোক, হ্যাঁ
তোর ফোনে ফোর কে সাপোর্ট করে তো?
হ্যাঁ
four K four K support করে, বাট থার্টি পেসে
তুই এক কাজ কর, হাজার এই সুমন হাজার আশি তো
সাপোর্ট করে তো?
হাজার টাকা আমি সেই বেলার বেলার ব্লার করে নেবো আমি, সেই সে ব্যাপার না।
এ আর কিছু আছে?
এই অনেকে ভাই রেডি হ ভাই, এবার শ্যুট করতে হবে, নায়িকা আসছে আমার, রেডি হ রেডি হ রেডি হ।
কালকে আমরা ভুংচাং জিনিস খাওয়াইছি।
যাই হোক এই যে এখন ক্যামেরাম্যান, এই যে ওই যে আমার মাইক, এই যে আমার মাইক গাইস, ঠিক আছে।
মাইক তোমার, শোন, তোমার মাইক এখানে থাকলো, ঠিক আছে? এই যে অনকেলটা, এই যে লাইট, এই যে ঠিক আছে, লাইট আমি ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ
এ এখনো ঘুমাচ্ছে। এই এখনো ঘুমাচ্ছিস?
হুম হুম
কটা বাজে দেখ, এগারোটা বাজে।
কটা বাজে?
লাগছে। যাও যাক এবার চ। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এখন এসেছি প্ল্যাটফর্মে, আর কারণ আমাদের প্ল্যাটফর্মে যে শ্যুট আছে, তো ওই ওদিকে দেখা ওই নায়িকা, নায়িকা ঠিক আছে, আর নায়িকার দাদার মানে সুদীপের, ওদের দুজনের শ্যুট আছে। তো সব বলা তো যায় না ভিডিওতে, তো তাহলে short film টা দেখলে তো মজা আসবে না। তো যাই হোক, short film টা কমপ্লিট করবো, শিগগিরই কমপ্লিট করতে চলেছি আমরা। আর আপাতত আমরা এসেছি প্ল্যাটফর্মে, মেমারি প্ল্যাটফর্ম। তো দেখতে পাচ্ছ পুরোটা এই জায়গায় এসেছি। আর ওয়েদারটা ভাই আজকে সেরা আছে, সেরা সেরা আছে। আর কালকে ছিল ভাই মেঘলা, পুরো কড়া মেঘ, কালকে কালকে সেরে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এদিকে নায়িকা সরি নায়ক সরি দাদা, নায়িকার নায়িকার দাদা চলে এসছে এখন। ও নায়কও এসছে, নায়ক তো আমি, তুই নায়ক হলি কেন? তোকে নায়ক লাগছে কেন?
আমি অলরেডি নায়ক ভাই, ঠিক আছে।
হ্যাঁ ওই আসছে এখন আমাদের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান কাম।
জলদি ফোকাস করো।
যে ক্যামেরাম্যান আসছে আমাদের, ঠিক আছে। তো যাই হোক, এই সব আর এখন হবে আমাদের শুট। ভাই তোমাদেরকে দেখাবো সব, সব দেখাবো, ফুল শেয়ার করবো, তো দেখতে থাকো।
এটা সবাই মিলে
তো যাই হোক বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন এসেছি আমরা নিমো প্ল্যাটফর্মে, তো এই ট্রেনে করে এসেছি আমরা, ঠিক আছে। কারণ গাইস আমরা যেহেতু আমরা ভিডিও করবো, তো মানে মেমারিতে আর মানে ওখানে থার্ড লাইন বলে এটা এসেছিলাম নিমোতে। এখন নিমো প্ল্যাটফর্মে আমরা এখানে ভিডিও করবো, তো সব অলরেডি রেডি। আর যে ক্যামেরাম্যান ওখানে বসে রয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে শ্যুট আমাদের, ঠিক আছে, মানে এখানে রিহার্সাল হচ্ছে। এই যে আমাদের ডিরেক্টর বলে দিচ্ছে এই ও নায়িকাকে।
কাঁধে ছিল তো সব, কাঁধে ছিল তো, তখন এরকম রেখে দিই। তোমার এতক্ষণে টাইম হলো আসার, কখন তোমাকে ফোন করেছি? সরি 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 সরি,
আমি বলেছি দু মিনিট এতক্ষণে হয়।
দু মিনিট এতক্ষণে হয়?
হ্যাঁ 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 দু দু মিনিট বলেছিলিস?
Sorry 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 sorry.
আমি পাশে এমনি এইবার চুপ করে থাকবো তো।
চ চ চ চ।
তো গাইস এদিকে ক্যামেরাম্যান না পুরো ভেঙে ভেঙে গেছে, কারণ এত এদের রিহার্সাল দেখতে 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 ক্যামেরাম্যান ভেঙে গেছে, বসে বসছে।
আর আমি ডাইরেক্ট পুরো ছাপড়ি হয়ে গেছি, গুন্ডা সাপ থেকে ছাপড়ি হয়ে গেছি।
এম সিক্স টেন বাস দিকা বাস দিকা। চলো চলো ভাই স্টার্ট করো, স্টার্ট করো, অনেক বেলা হয়ে গেল, স্টার্ট করো, স্টার্ট করো।
এ আমি থাকবো না তো এটা, আমি গিয়ে
হ্যাঁ
হ্যাঁ তুই থাকবি না কেন?
পাশে দাঁড়ায় থাকবো তো শুধু।
হ্যাঁ,
জাস্ট।
তুই ওর পাশে, তুই ওর পাশে।
তুই এরকম বলবি, বোন কেমন আছো তুমি, এটা বলবি।
আ পড়ে গেল।
Two hours later.
তো জায়গায় চলে এসেছি বাড়ি, প্রায় এক এক থেকে দেড় ঘন্টা হয়ে গেছে চলে এসেছি বাড়ি। আর এখন বাজে প্রায় চারটে পনেরো সামথিং, হ্যাঁ চারটে পনেরোই বাজে। তো যাই হোক, আর তারপরে এখনও আমাদের শ্যুট বাকি আছে, সবে খাওয়া দাওয়া করে এখন সারলাম, টুকটাক সারলাম। তো যাই হোক, আরও বাকি আছে ব্লগের শর্ট, আর ইনফ্যাক্ট আমার শর্ট ফিল্মের শর্ট এখনও বাকি আছে। তাই ব্লগটা আমি কালকে পোস্ট করবো বলে আমি এখন ভাই ব্লগটা করছি আর এডিটও করে নিচ্ছি। তো যাই হোক, এখন সুদীপ ফোন করবে কিরণকে, নে ফোনটা কর, দেখ কী বলে, মানে কোথায় আছে, ঠিক আছে। আসতে হবে তো, শ্যুট করতে হবে আবার।
খাই উঠছি, দাঁড়া ভাই একটু বসতে দে।
কবে খাইয়ে উঠছিস তাহলে? কতক্ষণ না সাড়ে চারটার মধ্যে আসিস।
এই অনেক ইয়ে জম্মের খাওয়া খাইছো, পেট নিয়ে নড়তে পারতেছে না।
ও সোদো, এত খাও কেন?
আরে ও জম্মের খিদে পাইছিল জানিস, ও সেই আখের রস সাতচল্লিশ তা তো খায় নাই।
তা ওরা বললাম তা বলতে পারতো কি খাবে।
আরে তুই সাইকেলের স্পিড দেখছিস, আমরা কত আগে বেরোয়েছি, তারপরে তোরা পৌঁছে গেলি।
সেটাই তো। আচ্ছা সাড়ে সাড়ে চারটার মধ্যে ঢোক।
ওর জন্যই। কটা বাজে? এ চারটে উনিশ বাজে।
তা কতক্ষণ নিবি তুই? যে পাঁচটার সময় ঢুকবি নাকি?
সাড়ে চারটের মধ্যে কোথায় ঢুকবো?
বাদ বাকি শুটিংগুলো কখন করবো?
এদিকে আসবি,
আমাদের বাড়িতে ঢুকবি তুই না, আমার ইয়ের ভিতরে ঢোক
হাঁটতে হাঁটতে আসবি, হজম হয়ে যাবে।
তাড়াতাড়ি তাহলে। হ্যাঁ,
চলে এসছে এখন একটা দিদি বাড়িতেও, এখানে আমার শ্যুট হচ্ছে, মানে আমার না সরি, সুদীপা আর সুদীপের বোনের আর সুদীপের অ্যাসিস্ট্যান্ট কয়ে গেলো কিরণ, এই যে কিরণ, ঠিক আছে, ওদের এখন শ্যুট হচ্ছে। তো আমি আপাতত ক্যামেরাম্যান
হ্যাঁ, ফার্স্ট টাইম স্টোরি
এ লাইট ম্যান।
আর এই যে লাইটম্যান, ভাই লাইটম্যানকে দেখো ভাই, মারাত্মক
আমার নিজেই করছি। পরের বারে ভিডিওগুলো দেখবি ভালো হবে, লিখে টিখে করবো পরের বারে।
ভাড়া করা লাইটম্যান, ঠিক আছে। তো যাই হোক আপাতত ওদের শ্যুট মুট তোলা যাক, আর তারপরে কন্টিনিউ করছি।
এটা হয় না এরকম করে।
তো যাই গাইস, আজকে ওটা আমাদের এতটা পর্যন্ত। তো যাই হোক আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে আজকের মতন, তারপরের দিন শ্যুট হবে আরও। তো যাই হোক আমি ব্লগ করতে হলে ব্লগ করবো, নাহলে ভাই আমাদের ক্যামেরাম্যান সামলাতে হবে, তো কালকে যদি ক্যামেরাম্যান না আসে আমাদের ক্যামেরা করতে হবে। তো যাই হোক আজকে ওটা এতটা পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই গাইস সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমাদের short film আসতে চলেছে খুব শিগগিরই আসতে চলেছে আমাদের short film. তো গাইস সাবস্ক্রাইব।